হ্যাঁ বাবু, এদিক জায়গা।
বাবু, এটা উঠিস না ভাই, তুই তো ডিস্টার্ব করতেছিস আজকে অনেক।
10ই জুন 2024, এখন বিকাল 4:30, পরন্ত বিকাল। আজকে সারাদিনই রোদ মেঘের আড়ালে থাকলেও গরম কমে নাই একটুও, প্রচণ্ড গরম, বিশেষ করে ব্যবসা গরম, অস্থির হওয়ার মতো অবস্থা। আমি এখন আছি আমার ঘেরের দক্ষিণ পারে। এই পারের পুরাই লাইট দেওয়া, এই পার থেকেই আমাদের সাধারণত চলাফেরা করি। তো এইখানে রেমেলে এবং বিশেষ করে রেমেলের কারণেই আমাদের যত লাইট পোস্ট যেগুলো ছিল, লাইট পোস্টে লাইট ছিল, ওগুলো সব ম্যাক্সিমাম ছিঁড়ে গেছিল। এই যে এইভাবে আমাদের তার টানা একদম এ মাথা থেকে ও মাথা পর্যন্ত লাইট দেওয়া আছে। তো এগুলো সব নষ্ট হয়ে গেছিল, আজকে এগুলো ঠিক করতেছি। এই ঠিক করার আরও পরে ঠিক করলে পারতাম, কিন্তু ঠিক করার বড় কারণ হইছে এই সময়টাতে যেহেতু পানি উঠছে কোলায়, তো বিশেষ করে ইঁদুর এবং ব্যাঙ, বিশেষ করে ইঁদুর কোলা থেকে সব এই পাড়ে উঠে গেছে। আর এই ইঁদুর খাওয়ার জন্য সাপও পাড়ে উঠে যায়। তো যেহেতু আমরা এখান থেকে রাতে চলাচল করি, সাপের একটা ভয় থেকেই যায়। এই জন্য লাইট না থাকলে আসলে খুবই অসুবিধা হয়। আমরা আজকে লাইট ঠিক করতেছি, সমস্ত পাড়ের লাইট তারগুলো সব নিচে নেমে গেছিল। আগে আমাদের এইখানে বাঁশের লাইট পোস্ট ছিল, এখন এইগুলো চেঞ্জ করে আমরা এখানে অ্যাঙ্গেল দিছি, এক এক অ্যাঙ্গেল দিছি। অ্যাঙ্গেলটা আমার ভুল হয়ে গেছে, আমার আরেকটু শক্ত অ্যাঙ্গেল দেওয়া ছিল, দুই দুই অ্যাঙ্গেল দেওয়া উচিত ছিল। ওদিক থেকে আমার কিশোর গ্যাংয়ের সদস্যরা আসতে আছে। এইটা হইল যে অবিশ্বাস মাইদুল। মাইদুল মাইদুল শাক নিয়ে কই যাও মাইদুল?
শাক নিয়ে যাবো বাসায় চাচা।
বাসায় যাও না বাজারে যাও?
বাসায় যাবো।
ও, এগুলা পুঁই শাক। ওইখানে আরও আছে, এই যে পোংটা আশিক আছে, সাথে আরও দুইজন আছে।
ঠিক আছে, যাও তাহলে তোমরা।
জি, তাহলে আমরা যেতে পারি। একটু আয়।
এটা আমাদের ঢেঁড়স ক্ষেত। ঢেঁড়স গাছ মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু এর ভিতরে যে ডাঁটা শাক ছিল ওগুলা আসলে মাটিতে এমনভাবে আটকে আছে যে ওগুলো আর বড় হইতে পারতেছে না। এই মুহূর্তে এগুলোতে দরকার একটু কোপ দিয়ে দেওয়া, মাটি আলগা করে দেওয়া, কিন্তু ডাঁটা তাইলে নষ্ট হয়ে যাবে, এই জন্য করতে পারতেছি না। যাই হোক, ঢেঁড়স গাছ খুবই সুন্দরই উঠছে, ভালোই উঠছে। আর আমার এইখানে ঘেরের কাজ করে আমাদের রাব্বি। এই যে সব লাইটগুলো লাগানো হইতেছে, চেক চলতে আছে।